দর্শক, একে তো টাকা পয়সা ছাড়া ফার্নিচার দিবে, তার উপর আবার সেগুন কাঠের ফাইভ সিটের সোফা সেট ফ্রি। ওরে ভাই, আচ্ছা আচ্ছা,
সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি ভাই। আর এটার আমার হাইটে অনেক উঁচু, আমার থেকে উঁচু অনেক হাইট। তোর বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া আমাদের মালগুলা।
ওকে, দেখতে পাচ্ছি
আর এই মালগুলো আমাদের ওয়াটার প্রুফ করা মাল। এটি থাকবে ভ্যানিটি টুল, এনেতে সাতটা ডয়ের।
ভ্যানিটি থাকবে, টুল থাকবে। দর্শক, একে তো টাকা পয়সা ছাড়া ফার্নিচার দিবে, তার উপর আবার সেগুন কাঠের ফাইভ সিটের সোফা সেট ফ্রি, পাঁচটা কুশন বালিশ ফ্রি। ভাই মাথা তো পুরো নষ্ট করে দিবেন।
ভাই মাথা পুরো নষ্ট করে দিব ভাই, ঠিক আছে?
হ্যাঁ, জিরো দাম হীরা।
জিরা দামে হীরা দিয়ে দিব, জিরার দামে হীরা পাবে, ঠিক আছে?
আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে না?
এই লন্ডন বেডরুম সেট কিনলে, ঠিক আছে, জিরা দামে হীরা, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি এবং সেগুন কাঠের ফাইভ সেট সোফা ফ্রি ভাই।
হ্যাঁ, এটা ফ্রি।
জি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ওরে ভাই, আচ্ছা, কি কি আছে প্যাকেজে বলেন তো একটু।
ভাই এই প্যাকেজে দেখা ছয় ফিট সাত ফিট একটা খাট আছে ফুল বক্সের, দুই মুড়া দূরে দেখা চমৎকার একটি দেখা আপনার বক্স আছে।
খাট থাকবে, ওকে, সাইড বক্স থাকবে, আচ্ছা আচ্ছা,
জি ভাই, তার পাশে থাকবে দেখা একটি দেখা ভ্যানিটি, ভ্যানিটি টুল, তার পাশাপাশি থাকবে দেখা একটি দেখা ওয়ার্ড্রোব।
ভ্যানিটি টুল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, ওকে,
জি ভাই, এই তার পাশাপাশি থাকবে দেখা একটি চার পাল্লা একটি আলমারি থাকবে ভাই।
একটা আলমারি থাকবে চার পাল্লার।
ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া আমাদের মালগুলা, সেম কালার সেম ফিনিশিং দেওয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর এটা উপরে নিচে সমানভাবে ম্যাগনেট লাগানো থাকে।
ম্যাগনেট লাগাতে হবে সবভাবে।
জি ভাই, আর এই যে ফ্রি আইটেমটা দেখেন, সেগুন কাঠের এটা থেকে ফাইভ সেরের সোফা ফ্রি দিয়া।
আচ্ছা, জি জি জি,
এই দেন আমি তা থেকে দাঁড়ায় দেখাচ্ছি, দেন চেক করে তারপর নিবে যে এটা ফোমের কিনা, ঠিক আছে ভাই?
ওকে, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছি। আচ্ছা ভাই, একটু বিস্তারিত বলেন, তারপর আমরা প্রাইস জানবো ভাই কি কি।
জি ভাই, আপনি এটা থেকে এটা আমাদের এটা থেকে সলিড রূপে করা আছে, ঠিক আছে?
হ্যাঁ,
সলিড ভাবে করছি।
ওকে, আচ্ছা,
আপনার এটা এটা থেকে ফুল বক্স করা, আর আমাদের এটা থেকে এটা আপনার এটা থেকে তুর্কি সুইচ ভেলভেট দেওয়া আছে, ঠিক আছে?
ফুল বক্স করা, তুই কি সুইচ ভেলভেট করা আছে।
আর এটার আমার হাইটে অনেক উঁচু, আমার থেকে উঁচু অনেক হাইট, মানে এটা রাজকীয় একটা ভাব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, রাজকীয় ভাব আছে।
তার পাশাপাশি থাকবো দুমুরা দূরে এটা থেকে আপনার সাইড বক্স, সাইড বক্স দূরে এমন ভাবে দিছি খাটের লগে মিনালো, তার এটা থেকে আপনার এটা থেকে ভেনিটি সিস্টেম কাজ করবে, মানে সকালে উঠে আপনি ঘুমে তুলে ড্রেসিং টেবিলের কাজও করতে পারবে।
আচ্ছা, সাইড বক্স থাকবে দুইটা। আচ্ছা আচ্ছা,
এই মুড়া এটা থেকে দুইটা ডয়, একটা ডয়ের একটি পাল্লা দেওয়া আছে, দুই মুড়া দুইটা সাইড বক্স আছে।
ওকে ওকে, ঠিক আছে। আচ্ছা, সাইড বক্স আছে,
তার পাশে এটা দেওয়া আছে এটা থেকে একটি চমৎকার একটি ভ্যানিটি, এইখানে লাইট লাগানো হবে, ঠিক আছে?
ভ্যানিটি আছে, হুম হুম, আচ্ছা,
আর এনে থেকে একটা বসার জন্য টুল, আর এটা থেকে আপনার এটা থেকে আপনার এই সাতটা ডয়ার হবে, উপরে একটা এই গ্লাস হবে, যে ভিতরে কি রাখছে সব দেখা যাবে।
টুল সারা ডয়ার হবে। আচ্ছা, দেখার জন্য।
জি, তার পাশাপাশি থাকবে এটা থেকে একটি এটা থেকে আপনার ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোব এটা ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া।
আচ্ছা, ওয়ার্ড্রপ থাকবে,
আর আমাদের এই মালগুলো সম্পূর্ণ হইতেছে আপনার ম্যাগনেট দেওয়া।
হুম হুম হুম, ম্যাগনেট দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
জি, ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া আমাদের মালগুলা।
ওকে, দেখতে পাচ্ছি
আর এই মালগুলো আমাদের ওয়াটার প্রুফ করা মাল।
ওয়াটারপ্রুফ কালার কালার করা আছে।
জি, তার পাশাপাশি থাকবে চার পাল্লা একটা বিশেষ করে আলমারি, চার পাল্লা একটা আলমারি থাকবে ভাই, অনেক সুন্দর, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, বিশাল আলমারি। ওকে ওকে, আচ্ছা,
এই যে ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া আমাদের মালগুলা, ঠিক আছে?
হুম হুম, দেখতে পাচ্ছি।
আর এটাতে ভিতরে থাক থাক করা আছে, আর এটা থেকে এটাতে চারটা পাল্লা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, চারটে পাল্লা আছে।
জি,
ওকে ভাই, এটার প্রাইস কত রাখবেন আজকে?
এটার প্রাইসটা রাখতেছি এটা থেকে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
মাত্র এক লাখ? একটু কম টম করে রাখেন না ভাই, একটু কমায় রাখেন।
ভাই যদি এটা থেকে আপনি কমাবো কি, যত জিরার দামে হীরার কথা বলছি, ঠিক আছে, এটার দাম হইতাছে আপনি রাখতেছি মাত্র এটা আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, কত? মানে
এক লক্ষ বিশ হাজার টাকার ভিতরে একটি ম্যাট্রেস, একটি চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার এবং ফাইভ সেরের সোফা ফ্রি দিয়া, সেগুন কাঠের ফাইভ সেরের সোফা ফ্রি দিয়া।
আচ্ছা, এই পুরোটা সোফা সেগুন কাঠের।
আচ্ছা ঠিক আছে,
মাত্র রাখতেছে এক লক্ষ বিশ হাজার টাকা, সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করতে হবে।
জি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবে। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি জুরাইন শ্যামপুর বটতলা।
আচ্ছা
আর একটা সেট দেখাবো জিরার দামে হীরা। যেরকম বেডরুম সেট এটা থেকে আপনার ডিজাইনের যেরকম সেট কিনবে, এই যে লাক্সারি সেট এই একই দামে কিনতে পারবে।
আচ্ছা,
এই ফাইভ সেটের সোফা ফ্রি দিয়া, এটা ফ্রি দিয়া, এটা ফ্রি দিয়া।
এটা এটাও ফ্রি। আচ্ছা, এটা ফ্রি দিয়ে।
এই যে এই সেটটা আছে দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি এটা থেকে বিছানের সময়টা পাই নাই।
আচ্ছা,
একটি ম্যাট্রেস, একটি চাদর, দুইটা বালিশ, বালিশের কাভার এবং সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি দিয়া।
ওকে, একদম ফ্রি।
এই লাক্সারি বেডরুম সেট ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট থাকবে, একটি ইটা থেকে ওই ভ্যানিটি থাকবে, ভ্যানিটি টুল, এমনিতে সাতটা ডয়ের, এমনিতে আছে কি আপনার চার ডয়ের একটা ইটা থেকে আপনার ওয়ার্ড্রোব থাকবে, তার পাশাপাশি থাকবে এটা থেকে একটি সাইড বক্স থাকবে, দুই ডয়ের আলা, তিন পালা একটা চমৎকার আলমারি থাকবে।
আচ্ছা ঠিক আছে, খাট থাকবে, ভ্যানিটি থাকবে, টুল থাকবে, ওকে, ওয়ার্ডরোব থাকবে, পরে সাইড বক্স থাকবে একটি। আচ্ছা আচ্ছা, একটা আলমারি থাকবে।
জি ভাই, জি অনেক কিছু আছে।
ওকে, তাও অনেক কিছু আছে। আচ্ছা,
এটার সাথে একই আইটেম ফ্রি, একটি ম্যাট্রেস, একটি চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার একদম ফ্রি এবং ফাইভ সিটের সোফা ফ্রি দিয়া।
একদম ফ্রি, five zero sofa set free.
জি, ফাইভ সিটের সোফা ফ্রি দিয়া।
এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস রাখতেছি মাত্র পঁচানব্বই হাজার টাকায়, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
লাখের নিচে বেডরুম সেট দিতাছি, আমি লাখের নিচে বেডরুম সেট দিতাছি পঁচানব্বই হাজার টাকার ভিতরে ফাইভ সিটের সোফা ফ্রি দিয়া, সেগুন কাঠের ফ্রি দিয়া।
আচ্ছা আচ্ছা, এটা ফ্রি দিয়া। আচ্ছা ঠিক আছে, স্ক্রিনে নাম্বার আছে, সবাই যোগাযোগ করবেন। আপনাদের শোরুমটা কোথায়?
আমাদের শোরুমটা ঢাকা যাত্রাবাড়ি জুরাইন শ্যামপুর বটতলা।
ওকে দর্শক, অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে ভিডিওতে।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন।